ভাই, এই জিনিস থাকলে নাকি মোবাইলে আর কখনো ইন্টারনেট কিনতে হবে না?
না ভাইজান, মোবাইল আর কিনতে হবে না, ইন্টারনেট এই জিনিস থাকলেই।
আচ্ছা
আর শুধুমাত্র এই জিনিসে মানে দিয়ে যে শুধু মোবাইল চলবে, মোবাইলের শুধু এটা না, এটা দিয়ে router চলবে, অনু চলবে, তারপর হচ্ছে আপনার অ্যাপ কি বলবো, আপনার সিসি ক্যামেরা চলবে, ঠিক আছে, মোবাইলে চার্জ করতে পারবেন। আপনার কারেন্ট চলে গেলেও আপনার রাউটারটাকে ব্যাকআপ দিবে হচ্ছে চব্বিশ ঘন্টা, আপনার অনুটাকে ব্যাকআপ দিবে চব্বিশ ঘন্টা। চাইলে এটাতে চমৎকারভাবে এরকম ফ্যান চালাতে পারবেন, চাইলে কিন্তু এরকম আপনার ক্যামেরা, এই ক্যামেরা চালাতে পারবেন, এই সব কিছু এটা দিয়ে।
ভাই, বিষয় বিষয়টা আমি একটু ক্লিয়ার হই।
জি
মানে এই জিনিসটা আপনার ঘরে থাকলে কারেন্ট চলে গেলেও এই যে আমরা ইন্টারনেট চালাই যে router, এই router চলবে কারেন্ট ছাড়াই?
জি জি, কারেন্ট ছাড়াই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কি বলেন ভাই?
এখানে তো প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন না, আমি এটা থেকে লাইন দিয়েছি হচ্ছে আপনার রাউটারে, router চলছে।
রাউটারে চলতেছে,
এইটা থেকে লাইন দিয়েছে হচ্ছে আপনার অনুতে, অনু চলছে।
অনু চলতেছে, হ্যাঁ।
তারপর এটা থেকে লাইন দিয়েছে হচ্ছে আমার মোবাইলটা চার্জ করার জন্য, মোবাইলটা কি চার্জ হচ্ছে?
আচ্ছা, মোবাইলটা কি চার্জ হচ্ছে? আবার একটু দেখি।
হ্যাঁ আপনি দেখেন
আচ্ছা, এইখান থেকে মোবাইলটাও চার্জ হবে, এই দেখেন, মানে কারেন্ট না থাকলেও।
হচ্ছে। কারেন্ট না থাকলেও, কারেন্ট থাকলেও তাদের বাসার মধ্যে সবকিছু চলেই, কারেন্ট থাকলে তাদের কোনো কিছু প্রয়োজনীয় হয় না।
আচ্ছা আচ্ছা, এইটা থাকলেই। আচ্ছা,
কিন্তু এইটা চমৎকার একটা ডিভাইস, যেটা হচ্ছে আঠারো হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে করা, ঠিক আছে, আঠারো হাজার।
প্রয়োজনই হয় না। কি ব্যাটারি, এটা কারেন্ট না থাকলে কত মানে কত কতক্ষণ ব্যাকআপ দিবে?
কারেন্ট না থাকলেও এটা আপনাকে চব্বিশ ঘন্টায় ব্যাকআপ দিবে, আপনার ছয় ঘন্টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে ব্যাকআপ দিবে। আবার যখন কারেন্ট চলে আসবে অটো রিজার্ভ করে নেবে চার্জ, তার মানে চব্বিশ ঘন্টায় থাকবে হচ্ছে আপনার ইন্টারনেট এবং চব্বিশ ঘন্টায় ব্যাকআপ দিবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে এক ধরনের ইউপিএস।
জি
আচ্ছা, এটা ব্যাটারি কত বললেন?
আঠারো হাজার ভাই, এই যে দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ lithium iron battery three set, ছয় হাজার করে তিন ছয় আঠারো হাজার,
হ্যাঁ, লেখা আছে আঠারো হাজার এমএইচ ব্যাটারি, এমএইচ ব্যাটারি।
আঠারো হাজার এমএএইচ ব্যাটারি। জি
আচ্ছা, একটা জিনিসের মধ্যে এত কিছু চলবে।
এত কিছু চলবে।
কিন্তু ভাই এই যে প্রচুর যখন লোডশেডিং হয়, আমরা গরমে অস্থির হয়ে যাই, ছোটখাটো একটা ফ্যান চালানো যাবে?
হ্যাঁ জি হ্যাঁ, এটা দিয়ে আপনার এই যে ফ্যান চলবে এখানে, আপনার যদি ছোটোখাটো ফ্যান হয় জাস্ট এরকমভাবে এই ফ্যানের পোর্টের মধ্যে ঢুকাই দিবেন, ঢুকায় ক্লিক করবেন, ওকে, Hundred percent.
হ্যাঁ, এই দেখেন, মানে ফ্যানও চলতেছে। ও রে, চমৎকার ভাবে
শুধু এই ছোটোখাটো না, যদি আরও বড় হয়, যদি আপনাকে মোবাইলের চার্জার অথবা সি টাইপ অথবা বি টাইপ যাই হয় দিয়ে চালাইলেই চলবে, হান্ড্রেড পার্সেন্ট চলবে।
চলবে। আচ্ছা আচ্ছা, দর্শক কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন চমৎকার একটা জিনিস দেখাচ্ছি, এখন বর্তমান সময়ের জন্য খুবই মানে দরকারি একটা জিনিস।
জি
এখন কিন্তু ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে, লোডশেডিং হচ্ছে,
হ্যাঁ ভাই, চলে যাচ্ছে কি, কয়দিন পরে দেখবেন অবস্থা কি যে হয়, কারেন্ট কতক্ষণ থাকবে আর কতক্ষণ আসবে কোনো কিছু টের পাবেন না।
থাকবেই না, এইটাই বোঝা যাচ্ছে না।
জি
আচ্ছা ওকে, তার মানে এটার আর কি কি সুবিধা আছে ভাই?
এটাতে আমরা যখন প্রথম চালাবো সেটা হচ্ছে আপনারা দেখাই, আপনার এটা হচ্ছে এক্সপ্লোর ব্র্যান্ডের এক বছরের গ্যারান্টি সহ একটা প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা,
এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন, চেঞ্জ করে নতুন আরেকটা ডিভাইস দিয়ে যাবেন আমার কাছ থেকে।
হুম ভাই, এই যে এই যে জিনিসটা, শুধুমাত্র কি এই জিনিসটা কিনলেই হবে নাকি সাথে অন্য কিছু কিনতে হবে?
সাথে অন্য কিছু লাগবে না। আপনার বাসায় যদি wifi লাইন থাকে তাহলে আর router আছে আপনার বাসায়, অনু আছে আপনার বাসায়, এই শুধু খালি এই ইউপিএসটা কিনবেন, এই ইউপিএসটা কিনলেই হচ্ছে আপনার বাসায় সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
এই যে এই যে আমাদের ইন্টারনেট যে router টা, সেই router থেকে কানেকশন খালি এটাই দিতে হবে।
জি, এটা দিতে হবে,
আচ্ছা, আবার যদি আমরা ফ্যান চালাতে চাই, এটাই থেকে খালি একটা ফ্যানের চার্জ।
এটা থেকে যাবে। হ্যাঁ, ফ্যানে চার্জ নেবে, মোবাইল চার্জ করবেন এটা থেকে, মোবাইল চার্জ করবেন।
আবার একটা মোবাইল যদি চার্জ দিতে চাই তাহলে এই যে এরকম ভাবে একটা তার যাবে, মোবাইল চার্জ হবে, মানে ডাইরেক্ট।
জি, মোবাইল চার্জ হবে। যদি আপনি আইপি ক্যামেরা চালাতে চান তাহলে হচ্ছে এখান থেকে একটা আইপি ক্যামেরা লাইন যাবে।
হ্যাঁ দেখেন এটা দিয়ে কিন্তু একটা ক্যামেরাও চলবে।
জি, এই যে আমরা আমরা ক্যামেরা লাইনটা ঢোকাই দিলাম।
আচ্ছা আচ্ছা, এত চমৎকার একটা জিনিস আগে বলেন নাই ভাই, মানে কারেন্ট গেলেও সব চলবে।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, কারেন্ট না থাকলেও সব চলতেছে।
জি,
দর্শক, এমন একটা জিনিস সবার মাঝে শেয়ার করে আপনারা ছড়িয়ে দেন।
বেশি বেশি করে শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করলেই পেয়ে যাবেন হচ্ছে এই যে চমৎকার জিনিসটা, যেটা এক্সপ্লোর ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট এটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা এরকম একটা বক্সে থাকবে, চমৎকার একটা এরকম একটা প্যাকেটে বা বক্সে থাকবে, বাড়তি করে অন্য কোনো কিছু লাগবে না।
জি, কোনো কিছু লাগবে না।
এটা কি লেখা? Explore mic micro U P S.
Explore micro U P S, জি, এক্সপ্লোর ব্র্যান্ডের মাইক্রো ইউপিএস কিনলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, যারা লাইভে আছেন অলরেডি তাদের কাছে আমি জানতে চাবো যে আসলে এই যে প্রোডাক্টটা মার্কেটে চলে আসলো, কারেন্ট ছাড়াই আপনার সব কিছু চলবে শুধুমাত্র এটার মাধ্যমে, তো এইটা কত টাকা দাম হলে আপনাদের পছন্দ হয় আমাদের একটু কমেন্ট করে আপনারা একটু জানান।
জি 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 জি, একটু জানান দেখি, যে কমেন্টস করতে থাকেন যে এইটা আপনার শুধু এইটা না, এটার সাথে কিন্তু কিনলে কিন্তু আমরা একটা গিফট দিয়ে দিব।
আচ্ছা, কি গিফট?
এই যে এটা, এটা হচ্ছে চার্জার, বারো ভোল্টের টু অ্যাম্পিয়ার চার্জার।
এটা কি বারো ভোল্টের একটা চার্জার পেয়ে যাবেন, যেটার মাধ্যমে এটা চার্জ করবেন।
জি জি সঠিক,
ও আচ্ছা আচ্ছা, এটা চার্জারও ফ্রি পেয়ে যাবেন।
একদম চার্জারটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
তাহলে একটু কমেন্ট করে আমাদের জানান যে এইটার দাম কত হতে পারে। খুবই চমৎকার একটা জিনিস দেখাচ্ছি আজকের এই লাইভে। আর নিজের দরকার না হতে পারে, হয়তোবা আপনার অন্য কেউ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যেই এমন মানুষ আছে যারা এইরকম একটা প্রোডাক্ট খুঁজতেছে, যারা হচ্ছে পাচ্ছে না, এই লাইভটা শেয়ার করে দেন, আপনার মাধ্যমে সে এই প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে।
জি, তো প্রিয় দর্শক, যেমনটা বলছিলাম মাইক্রো ইউপিএস এর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে এক বছরের।
আচ্ছা
অনেক জায়গায় দেখা যাচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া বিক্রি করছে। আপনি একটা প্রোডাক্ট নেবেন, আপনার অবশ্যই ইনসিউরিটি থাকা দরকার যে আমি কত বছর পর্যন্ত ইউজ করতে পারবো। তো আমাদের কাছ থেকে
আচ্ছা, এক ভাই কমেন্ট করছে, মোহাম্মদ সাকিব ভাই বলতেছে আপনারা যে বললেন যে মোবাইলে আর এমবি কিনতে হবে না, এখন বিষয়টা একটু খুলে বলেন, মানে এইটা কিনলে কি wifi লাগবে না?
জি জি এটা না না এরকম বিষয় না। বিষয়টা হচ্ছে আপনার বাড়িতে যারা ইন্টারনেট ইউজ করছেন এই মুহূর্তে, লাইন যাদের রয়েছে তাদের বাসায় দেখা যাচ্ছে কারেন্ট যখন চলে যায় আপনার router টা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ।
router বন্ধ হয়ে গেলে আপনি ইন্টারনেট আর কোনো পান না, আপনার লাইন বন্ধ, wifi বন্ধ, সব কিছুই বন্ধ।
হ্যাঁ
কিন্তু যারা আপনাকে ইন্টারনেট প্রোভাইড করে তাদের এখানে সার্বক্ষণিক লাইন ব্যবস্থাটা থাকে।
থাকে,
আপনার বাসায় কারেন্ট নাই বিধে আপনি পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে যদি আপনি আমাদের এই ইউপিএসটা নিয়ে নেন, এই ইউপিএসটা যদি নিয়ে নেন তাহলে হচ্ছে এই ইউপিএস থেকে লাইন যাবে হচ্ছে আপনার router এর মধ্যে, এই ইউপিএস থেকে লাইন যাবে হচ্ছে আপনার অনুর মধ্যে।
পাচ্ছেন না এটা। আচ্ছা,
তাহলে আপনি চব্বিশ ঘন্টায় ইন্টারনেট সেবার মধ্যে থাকতে পারছেন। আর আপনার যদি বাসায় কারেন্ট চলেও যায় তাহলে দেখা যাচ্ছে আপনাকে মোবাইলে ডাটা পারচেস করতে হচ্ছে, মোবাইলে ডাটা পারচেস করে আপনি ব্রাউজিং করেন বা যাই কিছু করেন, সেক্ষেত্রে জি
মনে করেন যে আমি তো নিজেই আমার বাসায় যখন কারেন্ট চলে যায় তখন আমার এই যে router টা আছে না, এই router টা ধরেন বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখন router বন্ধ হয়ে গেলে তো আর আমি wifi আমি চালাতে পারতেছি না। ওই সময় কি করি, আমি পাগলের মতো লাগে, কারণ ইন্টারনেট ছাড়া তো ভাই থাকা যায় না।
তাইলে আপনার হ্যাঁ তাহলে থাকা যায় না,
হ্যাঁ, তখন সাথে সাথে কি করি, একশো টাকা দুইশো টাকা ইন্টারনেট কিনি, কেনার পর দেখা যায় কি দুই ঘন্টা পরে আবার কারেন্ট চলে আসছে, তখন কিন্তু আবার wifi চালু হয়ে যায়।
কিনেন,
তার মানে আমার ওই যে দুইশো টাকা নেট কিনলাম মোবাইলে, ওই ইন্টারনেটটা কিন্তু এমবিটা কিন্তু নষ্ট হয়ে গেল, টাকাটা নষ্ট হলো।
নষ্ট হলে টাকাটাও কিন্তু শেষ। তো
মানে এইভাবেই হচ্ছে আপনার মোবাইলে এমবি আর কিনতে হচ্ছে না, ওইটাই হচ্ছে আপনি বলছেন
জি তাইলে আপনার সমাধানও কিন্তু এইটা, আপনার বাসায় সেম হচ্ছে না, যাওয়ার সময় আপনি একটা নিয়ে যান, লাগাই নিয়েন, তাহলে আপনার router আর জীবনও বন্ধ হবে না।
এইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা লাইভেই তো আপনি গিফট দেন, তাহলে কি আজকে কোনো গিফট দিবেন না?
জি আজকের লাইভে গিফট হচ্ছে আপনার, যারা আপনার আমাদেরকে এটার সঠিক দাম বলতে পারবে তাদের জন্য হচ্ছে সঠিক দাম যিনি বলতে পারবেন একজন, তার মধ্যে লটারি করে বিজয়ী হবে, তার জন্য সম্পূর্ণ এই যে আমাদের প্যাকেজটা দেখতে পাচ্ছেন এইটা গিফট থাকবে, তার বাসায় চলে যাবে, এক পয়সাও লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওকে, আপনার ভাগ্যটাও কিন্তু আপনি যাচাই করে নিতে পারেন।
তার বাসায় হচ্ছে এটা গিফট, সঠিক দাম যিনি বলতে পারবেন।
হ্যাঁ, মানে শুধুমাত্র কমেন্টে আপনাদের আইডিয়াটা জানান যে এই যে একটা সুন্দর জিনিস চলে আসছে মার্কেটে, এটার দাম কত হতে পারে, দামটা আমাদের কমেন্টে জানান, আপনিও হয়ে যেতে পারেন ভাগ্যবান। ভাই যদি একশো দুইশো মানুষের সঠিক দাম বলতে পারে,
লটারি করব, লটারি করব,
লটারি করে দিবেন। আচ্ছা, ওই লটারিতে আপনার নামটা উঠে যেতে পারে। তো যারা লাইভে আছেন অলরেডি, এটার দাম আমাদেরকে একটু বলেন।
উঠে যেতে পারে,
হ্যাঁ
একদম সঠিক দাম বলতে হবে এইটার।
আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা হচ্ছে আপনাদেরকে আরেকটা আপনার দিব, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা সর্বোচ্চ শেয়ার করবেন, প্রিভিয়াস লাইভটা আমাদের যারা দেখেছেন, আমি বলেছিলাম যে এই ফ্যান আমাদের কাছে বিশটা আছে, বিশটার মধ্যে এগারোটা হচ্ছে ওই লাইভটা যেটা ছিল ওই লাইভের জন্য, একটা হচ্ছে সঠিক দাম আর দশটা হচ্ছে শেয়ারের জন্য, বাকি আরো নয়টা ফ্যান কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
এই নয়টা ফ্যান যাবে হচ্ছে যারা এইখানে শেয়ার করবে দুইশো, তাদের জন্য দুইশো শেয়ার করে
আচ্ছা, মানে আপনারা যারা দুইশোটা শেয়ার করবেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, তারপরে হচ্ছে মেসেঞ্জার অথবা ফেসবুক আইডিতে, ফেসবুক গ্রুপে, মাত্র দুইশোটা শেয়ার করলেই আপনারা কনফার্ম পাবেন একটা একটা মিনি চার্জার ফ্যান আপনারা শিওর পাচ্ছেন।
জি জি চার্জার ফ্যান পেয়ে যাবেন একটা। জি
আচ্ছা, আমাদের কলিজার ভাই বোনেরা কিছু কমেন্ট করা শুরু করছে, কয়েকটা কমেন্ট পড়ে বিস্তারিত আরও জানবো। মোহাম্মদ রফিক ভাই বলতেছে আমি নিতে চাই, এইটা আমার দরকার, আসলে এই ধরনের একটা প্রোডাক্টই খুঁজতেছিলাম। আব্দুল মান্নান ভাই বলতেছে এটার দাম হতে পারে পনেরোশো টাকা। সাকিবুল হাসান ভাই বলতেছে এটার দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ইসমাইল ভাই আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, উনি বলছেন চোদ্দোশো হ্যাঁ চোদ্দোশো আশি টাকা। সাকিবুল হাসান ভাই বলতেছে এটার দাম কত টাকা ভাইয়া, আমি দ্রুত অর্ডার করতে চাই কারণ এই ধরনের প্রোডাক্টটাই আমি চাচ্ছিলাম। আচ্ছা, আসলে কিন্তু হয়তো আপনার মতো আরো হাজারো মানুষ এই ধরনের একটা প্রোডাক্ট খুঁজতেছে, বাট জানে না যে কোথায় পাওয়া যায়।
খুঁজতেছে জি।
আপনি শেয়ার করে দেন ভাই। আর
তো বেশি বেশি করে শেয়ার করতে থাকুন, শেয়ার করলেই কিন্তু যাবে না মূল্য বিপদে, আপনার শেয়ারের মাধ্যমে পেয়ে যাবেন হচ্ছে চমৎকার এই চার্জার ফ্যানটি, ঠিক আছে?
চার্জার ফ্যানটা মিনি mini charger fan
Mini charger fan, নয়টি ফ্যান পাবেন, নয় জন শেয়ারকারী দুইশো করে শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর যিনি ভাগ্যবান হবেন, এটার যে না আপনারা প্রাইসটা বলছেন, আপনার সঠিক প্রাইস যিনি বলবেন, এর মধ্যে লটারি করে একজন ভাগ্যবানকে দেওয়া হবে এই যে এই প্যাকেজটা।
একটা প্যাকেজ।
জি
আচ্ছা দেখেন, মাত্র একটা দিছে, তার মানে কিন্তু দিবে।
অনেকেই বলতে পারে যে না দশটা দিব বারোটা দিব, আচ্ছা এরকম না।
না দশটা বারোটা দিব না।
আচ্ছা আবু সাদেক ভাই বলছে বারো বারোশো নব্বই টাকা হতে পারে এটার দাম। সেলিম মিয়া বলছে এগারোশো নব্বই টাকা হতে পারে। আচ্ছা ভাই, যে কাস্টমার যে কমেন্ট করতেছে এরকম প্রাইজের মধ্যে হবে নাকি
জি না, আরো বেশি হবে, বেশি হবে, হ্যাঁ
আর একটু বেশি হবে? আপনারা সঠিক কমেন্ট করতে হবে, নাহলে কিন্তু পাবেন না।
জি। তো তার মাঝখানে আমি একটু বলে দিই, যারা এই মুহূর্তে দেখছে আমাদেরকে Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia অথবা ইউরোপ যে কোনো কান্ট্রি থেকে, আপনারা সবাই কিন্তু চান যে আপনার বাসায় নিরবিচ্ছিন্নভাবে আপনি যেন wifi কানেকশনটা পেয়ে যান।
তো হুম হুম
আপনি অনেক সময় দেখা যায় আপনার বাসায় বিদ্যুৎ থাকার জন্য আপনি যেটা করেন জেনারেটর ইউজ করেন অথবা ইউপিএস ইউজ করেন, ips ইউজ করেন, কিন্তু রাউটারের যত্ন কিন্তু আপনারা অনেকেই নিতে চান কিন্তু পান না সঠিক সমাধান। সেই সঠিক সমাধান পেয়ে যাবেন হচ্ছে মাহি ইলেকট্রনিক্সে। আপনার রাউটারটাকে সেফ রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। কারণ হচ্ছে কি, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা বজ্রপাত নিরোধক চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে, বজ্রপাত নিরোধক চিহ্ন।
ও রে ভাই, কি এটা আবার কি কইলেন? মানে আপনার এই এই ডিভাইসের মধ্যে যাতে ওই যে বিদ্যুৎ চমকালে বজ্রপাত হলে যে ক্ষতি হয়, মানে এটা লাগানো থাকলে কি router পুড়বে না?
জি জি জি, ঠাডা পড়লে, একদম বাংলা ভাষায় যেটা বলে ঠাডা পড়ে, ঠাডা পড়লে যেটা হয়, ঠাডা পড়লেই হচ্ছে প্রথমে আমরা যাই হচ্ছে router পুইরা যায়, নষ্ট হয়ে যায়।
হুম, router নষ্ট হয়ে যায়। হুম হ্যাঁ,
তারপরে যায় হচ্ছে আপনার অনু, পুইরা যায়, নষ্ট হয়ে যায়।
ও নো,
একটা router কিনতে গেলে পাঁচ হাজার, একটা অনু কিনতে গেলে দুই হাজার, সাত হাজার টাকা শেষ একটা ঠাডায়। আর একটা ঠাডায় যদি আপনার সাত হাজার টাকা শেষ হয়, সেটারে বাঁচাবে হচ্ছে এইটা।
হ্যাঁ এইটার কাজ,
লাইন তো দিবে দিবেই, আবার ঠাডা প্রোটেকশনও দেওয়া আছে এটার মধ্যে।
মানে router পুড়বে না।
router পুড়বে না, অনুও পুড়বে না, এবং এটাকে এটাই ব্যাকআপ দিবে, সেটাকে প্রোটেকশন দিবে হচ্ছে এইটা।
আচ্ছা
এবং যদি কোনো কারণে সেই প্রোটেকশন দিতে গিয়া এইটা ব্যর্থ হয়, এক বছরের মধ্যে চেঞ্জ করে নতুন আরেকটা।
হ্যাঁ, নতুন একটা নিতে পারবেন।
জি,
আবার দেখতে পাচ্ছি আপনার এখানে এই যে আপনার ক্যামেরাও চলবে।
ক্যামেরা, হ্যাঁ ক্যামেরাটা যাদের হচ্ছে বাসার মধ্যে দেখা যাচ্ছে আপনারা বর্তমানে দেশের বাইরে আছেন, আপনি চাচ্ছেন যে বাসার মধ্যে একটা ক্যামেরা নাই, আপনি সিঙ্গেল একটা ক্যামেরা লাগাবেন এবং সেই ক্যামেরাটা দিয়ে আপনি আপনার বাচ্চাদেরকে অথবা আপনার বাবা মা অথবা হচ্ছে আপনার স্ত্রী দেখবেন যে ওনারা কি করছে, সবকিছু আপনি মনিটরিং করবেন দেশের বাইরে থেকে বসে।
আচ্ছা হুম,
অথবা দরজার সামনে যদি এরকম একটা ক্যামেরা রেখে দেন, এরকম করে তাক করে বাড়িতে কে আসতেছে কে যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপনার তত্ত্বাবধানে থাকবে।
কারেন্ট গেলেও।
কারেন্ট কারেন্ট গেলেও, হ্যাঁ কারেন্ট থাকলে তো পাই সবাই।
আচ্ছা, আমাদের আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলবো, তারা কিন্তু কলিজার ছোট্ট ছোট সোনামণি রেখে গেছে।
জি
তারা কি করে, ওই কারেন্ট চলে গেলে কিন্তু আর ওনাদের বাসার ক্যামেরাটা অন থাকে না। হ্যাঁ, তারপরে মোবাইলে হচ্ছে আপনার কথা বলতে পারে না, ভিডিও কলে হ্যাঁ প্রবলেম হয়।
জি
ওই সময় দেখা যায় কি যে বাংলাদেশে তো কিন্তু একটু পর পরই কারেন্ট চলে যাচ্ছে। এখন ওই সময় আপনার router যদি অন না থাকে, ক্যামেরা যদি অন না থাকে, তাহলে তো সোনামণিদের দেখতে পাচ্তেছেন না।
জি,
এইটা একটা থাকবে আপনার বাসায়, সব কিছু করতে পারবেন।
সব কিছু পর্যবেক্ষণ করতে পারবেন এবং আপনি চাইলে রেকর্ড করে রাখতে পারবেন যে ওই মুহূর্তের লাইভটা কি হচ্ছে আমি রেকর্ড করে রাখি, সেটাও পারবেন।
হুম হুম হুম
এবং আপনি যদি চান ভয়েস দিয়ে কথা বলতে, আপনি প্রেস করুন মোবাইলে, প্রেস করবেন, এই কী করো, এখান থেকে সাউন্ড সাউন্ড আসবে, স্পিকার দেওয়া আছে, এখান থেকে সাউন্ড আসবে যে ওইখানে শব্দ হবে যে এই কী করো, এই কথাটাই যাবে, ডিসপাস করবে।
স্পিকার দেওয়া আছে। আচ্ছা ওকে,
তো প্রিয় দর্শক, যারা চাচ্ছেন এই চমৎকার ক্যামেরা পারচেস করতে, আমাদের কাছে বিভিন্ন ধরনের আইপি ক্যামেরা রয়েছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আইপি ক্যামেরা কিন্তু পারচেস করতে পারবেন।
ক্যামেরাও নিতে পারবেন।
জি, তো আমি তার মাঝখান দিয়ে একটু বলে দিই, আপনারা যেটা পারচেস করার সিস্টেমটা কি, আপনাদেরকে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সিক্স টু এবং সিক্স থ্রি, এই নাম্বারটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন, সরাসরি ওই নাম্বারে কল দিয়ে পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো হ্যাঁ
এবং ঢাকা জেলা শহর সব যত যেই জায়গায় আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু একদম আপনার বাসা থেকে আপনার সোনামণিদের বলেন অথবা আপনার স্ত্রী বলেন, বাবা বলেন, কারো ঘর থেকে বের হইতে হবে না, প্রোডাক্ট আপনার ঘরে যায় দিয়ে আসবে।
হুম আচ্ছা, এই যে ভাই এত সুবিধা, হ্যাঁ একটা জিনিস এত সুবিধার কথা আমরা বললাম এবং কাজ প্র্যাকটিক্যালি করেও দেখালেন, এখন এটার কোনো গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
তো তার মাঝখানে হচ্ছে বলে দেই, জি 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 হ্যাঁ, এটা আপনার যারাই পারচেস করবেন মাহি ইলেকট্রনিক্স থেকে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এক বছরে।
কত দিনের? আচ্ছা,
কোনো প্রবলেম হলে চেঞ্জ, একদম হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ, এক বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে।
চেঞ্জ কত দিনের মধ্যে? এটা এক বছরের মধ্যে। আচ্ছা,
এরপরেও যদি আপনি এক বছরের পরে মনে করেন যে সমস্যা ফেস করতেছেন, নিয়ে আসবেন, সার্ভিসিং পাঁচ বছর পর্যন্ত করে দিব।
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে এইরকম একটা প্যাকেটে তো থাকবে না, এখন এইরকম একটা প্যাকেট থেকে খুলে কোনো ফিটিং মিটিং করা লাগবে আবার?
জি, কোনো ফিটিং না ভাই, আমি আপনাকে খুলে দেখাই না, এই যে খুলে দেখাই, এই যে এখানে প্রোডাক্ট আছে, এখানে বিধিনিষেধ সবকিছু দেওয়া আছে, কেমনে কি করবেন।
একটা ইনটেকটা একটা খুলে দেখান। আচ্ছা, এই এই দেখেন,
জাস্ট বাসায় নিলেন, এই যে এটা অন করলেন, কাজ শেষ।
আচ্ছা অন অন করলাম, তারপরে এটা কোথা থেকে লাইন দিবে?
হ্যাঁ, কাজ শেষ। এবার এটা থেকে আপনি লাইন দেন না, এই যে এটা থেকে লাইন দিবেন, এটা থেকে দিবেন, আপনার তো আর কোনো কিছু প্রয়োজনই হবে না।
আচ্ছা দেখেন আঠারো হাজার এমএইচ ব্যাটারি, দেখেন অনেক শক্তিশালী ব্যাটারি।
আপনার যে আঠারো হাজার এমএএইচ, আপনার যে বাসায় যে ইয়ে আছে না, রাউটারের যে চার্জার আছে না, সেই চার্জার চার্জারের প্রয়োজন হবে না, এখন তো এটা থেকেই লাইন যাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি এটা থেকে ধরেন, এটা আমি আপনার ইনটেক বাসায় নিলাম, আপনার বাসায় router আছে, ধরেন এটা আপনার বাসার router, ঠিক আছে, আপনার বাসার router এটা, আপনার বাসার অনু এটা, ঠিক আছে, আপনার বাসায় অলরেডি চলতেছে কারেন্টের লাইনে, কিসে চলতেছে?
নিলাম router, এইটা হুম কারেন্টে,
কারেন্টের লাইনে, কারেন্ট চলে গেছে বন্ধ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই জায়গার মধ্যে যদি আপনি এটা লাগাই দেন, ঠিক আছে, এই যে এটা লাগাই দিলেন, চলে আসলো লাইন, ঠিক আছে, এটা লাগাই দিলেন এই জায়গার মধ্যে লাইন চলে আসলো, তাহলে
আচ্ছা চলে আসলো লাইন, চলে আসলো লাইন। কিন্তু ভাই ওই যে ডাইরেক্ট লাইন, আমাদের কারেন্ট থাকলে যে ডাইরেক্ট লাইন থাকে, ওইটা কি মানে বারবার খুলতে হবে কারেন্ট গেলে?
ওটা লাগবে না আর, ওটা তো লাগবেই না আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইগুলি খোলাইয়া আপনি যে রাউটারের বাক্স আছে ওটার মধ্যে ফালাই রেখে দিবেন। এখন লাইন দিবেন হচ্ছে এটা থেকে, আপনার লাইন যাবে হচ্ছে এখান থেকে, ঠিক আছে।
ও এইটা থেকে, আচ্ছা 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 আচ্ছা,
এবার বলতে পারেন যে এইটাতে লাইন দিব কি দিয়ে, আর এইটাতে লাইন দিবেন যা দিয়ে তার গিফট দিবে মাহি ইলেকট্রনিক্স, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওই যে চার্জারটা,
এটা থেকে লাইন দিবেন যা দিয়ে তার গিফট দিয়ে দিব হচ্ছে মাহি ইলেকট্রনিক্স। আপনার অ্যাডাপ্টারটা দিয়ে দিব আমরা, এই অ্যাডাপ্টারটা কারেন্টের লাইনে দিবেন একটা লাইন, আগে তো ছিল কয়টা লাইন, দুইটা লাইন, রাউটারের জন্য একটা লাইন, অনুর জন্য আরেকটা লাইন, অথবা যদি অন্য কিছু করতে চান তার জন্য আরেকটা লাইন।
দুইটা লাইন
এখন লাইন হবে শুধু একটা, এইখান থেকে লাইন দিবেন হচ্ছে এটার মধ্যে, ঠিক আছে।
একটা, আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা ক্লিয়ার হইলাম।
এই যে আপনার কাজ শেষ, আপনার কারেন্টের লাইন এটা থেকে এটাতে পাস হইলো, এখানে চার্জ হইলে চার্জের লাল বাতিটা জ্বলবে, এখান থেকে লাইন যাবে হচ্ছে অনুতে, এখান থেকে লাইন যাবে রাউটারে।
আচ্ছা আচ্ছা, হুম, সব সব জায়গায় সব জায়গায়, হুম
এখন এই জায়গায় লাইন লাগা আছে কারেন্টে, কারেন্ট বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, কারেন্ট নাই।
আচ্ছা,
এখন কারেন্ট না থাকলেও এটা কি আসা যায়, এটা থেকে তো আপনার চলতেছেই।
এই যে ব্যাটারি আছে, এই যে সব চলতেছে।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা জিনিস। তবে যারা লাইভে পরে জয়েন হয়েছেন, এত চমৎকার একটা জিনিস আজকে লাইভে দেখাচ্ছি, এইটার সঠিক দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, আর মাত্র এক মিনিট সময় দেওয়া হলো এটা সঠিক দামটা বলার জন্য।
বলেন।
এইটার সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারাই কিন্তু পাবেন, কি পাবে ভাই?
সঠিক দাম বললে পাবেন হচ্ছে এই যে প্যাকেজটা,
এই প্যাকেজটা কিন্তু পাবেন একেবারেই ফ্রি পেয়ে যাবেন।
জি একদম ফ্রি।
আচ্ছা, আপনারা কমেন্টে বলেন, মাত্র এক মিনিট সময় দেওয়া হলো।
তারপরে আমাদের কাছে আছে হচ্ছে বিভিন্ন ধরনের router ভাই, router আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, এখানে টিপ, আচ্ছা বিভিন্ন ধরনের router ও আছে ওনাদের কাছে।
যদি কারো router চান, ঠিক আছে, হ্যাঁ অনেকে চান যে আমি ভাই বাসার মধ্যে আমার একদম দুর্গম এলাকা, ঠিক আছে, যেখানে আমার মানে কোনোভাবেই আপনার ইন্টারনেটের লাইন পৌঁছাই নাই, তারা যদি বলেন যে ভাই আমি কিভাবে ইউজ করবো, আমি কি router দিয়ে ইউজ করতে পারবো না, তাদের জন্য ভাই এটা সিম সাপোর্টেড router.
হুম, মানে বিদ্যুৎ নাই। আচ্ছা, সিম সাপোর্টেড router.
হ্যাঁ আপনার লাগবে না আর wifi লাইন।
আচ্ছা, কি কইতেছে, কি কইলো ভাইটা?
ওই দেন এটা কি বলে দেখছেন, ওই যে আরেকটা খোলা এই জায়গা থেকে নতুন লাইন দিছি না, এটা বলতেছে যে আমি কানেকশন পাইছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, পাইছি। আচ্ছা, কথা বলতেছে।
তো আমরা এখন এটা থেকে যদি আপনারা চান, এই যে সিম স্লট আছে এখানে, আপনারা এমবি পারচেস করে এটার মধ্যে সিম ঢুকাই দিবেন, এইখান থেকে আপনি এক্সপেক্ট করবে হচ্ছে wifi.
হুম, Wifi
আপনি wifi বিশ জন চালাইতে পারবেন, একশো জন চালাইতে পারবেন এই router থেকে।
এই router থেকে।
জি
আচ্ছা, বানি আহমেদ বলছে আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে এই ইউপিএস এর দাম। তারপর তুষার আহমেদ বলতেছে হতে পারে উনিশশো নব্বই টাকা। জামিলা বিনতে মোহাম্মদ তিন হাজার টাকা বলছেন। এমদাদুল হক ভাই বলছেন উনিশশো নিরানব্বই টাকা হতে পারে। তুষার খান ভাই আরেকটা কমেন্ট করছেন, বলছে একুশশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপরে লিমা আক্তার আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে বাইশশো পঞ্চাশ টাকা। আর জসিমউদ্দিন বলছে রাউটারের দাম কত?
রাউটারের বিভিন্ন রকম দাম আছে, আপনারা যেটা পারচেস করবেন, যেমন এটার দাম হচ্ছে আপনার সতেরোশো টাকা, চার এন্টেনা, ঠিক আছে, এরকম বিভিন্ন রকম প্রাইস আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে সি সিক্স বারোশো এমবিপিএস দিয়ে করা এসি টুয়েলভ হান্ড্রেড, এটা প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা।
এটা আছে হচ্ছে আপনার বারোশো, আপনার C C six C fifty four আছে একটা, ঠিক আছে, সি ফিফটি ফোর পড়বে হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা, সি সিক্স আছে পড়বে হচ্ছে বাইশশো টাকা, এবং আপনার হচ্ছে কি বলবো টেন্ডাই যে এগুলো আছে এক হাজার টাকা প্রাইস পড়বে। বিভিন্ন রকম router আছে, বিভিন্ন রকম প্রাইস হবে। তার মাঝখান দিয়ে
মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ কি কি খুরশেদ আলম, আচ্ছা আঠারোশো টাকা বলছেন ওটার দাম। সেলিম মিয়া বাইশশো টাকা। জুয়েল সরকার দুই হাজার টাকা। লিলি খাতুন বলতেছে এটার দাম হতে পারে পঁচিশশো পঞ্চাশ টাকা। ভাই সবাই তো দুই হাজার থেকে তিন হাজারের ভেতরেই আছে, এখন দাম কি এরকমই হবে না আরো বেশি?
জি এরকম হবে না, আর একটু কমের মধ্যে হবে। আপনারা গেস করতে থাকেন, আর আমি মাঝখানে একটা প্যাকেজ দিব।
হুম
প্যাকেজটা হচ্ছে কি, যাদের বাসায় এখন এই মুহূর্তে ইন্টারনেট লাইন আছে কিন্তু মনে হচ্ছে যে wifi রাউটারটা দুর্বল হয়ে গেছে, ঠিক আছে, আমার একটা ভালো router দরকার, যেমন দুই খুঁটি আছে আপনার চার খুঁটি লাগবে, ঠিক আছে, তাদের জন্য একটা প্যাকেজ দিব যে আপনারা router নেবেন।
হুম হুম
ধরেন আমি এই প্যাকেজটা router, এরকম একটা চার খুঁটির router কিনতে গেলে ধরেন লাগবে তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার।
আপনার ধরেন হচ্ছে এই এরকম একটা ইউপিএস, ঠিক আছে, এরকম একটা অ্যাডাপ্টার, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার কি বলবো এই যে অনু, আপনাদের বাসার মধ্যে অনু লাগবে, এরকম অনু, এই অনু সহ যদি হয় এরকম ফুল প্যাকেজ নিলে আপনার দেখা যাচ্ছে router, অনু, মাইক্রো ইউপিএস, অ্যাডাপ্টার সবকিছু সহ অনেকে চাইবে হচ্ছে দশ হাজার টাকা, বারো হাজার টাকা, রাউটারের দামই পরে তিন হাজার, চার হাজার, এগুলি পরে দুই হাজার, এগুলো দাম আমি পরে বলতেছি। সব কিছু মিলিয়ে যদি আমার কাছ থেকে নেন, এই ফুল প্যাকেজটা প্রাইস রাখবো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় এত কিছু ভাই, আবার নষ্ট মষ্ট হইব না তো?
চার হাজার পাঁচশো টাকা এই এত কিছু ভাই, এক বছরের গ্যারান্টি আছে হচ্ছে এই যে হাওয়াই ব্র্যান্ডের অনু, ঠিক আছে, গ্যারান্টি সহ প্রোডাক্ট, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার অ্যাডাপ্টার, এটা তো ফ্রি দিয়ে দিব। এই যে এইটা এক বছরের গ্যারান্টি সহ, কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নতুন।
আচ্ছা
এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন না, এটাতে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে কত বছর?
আচ্ছা, হুম, তিন বছর।
তিন বছর, এবং এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
হুম, আচ্ছা
তাহলে কোন প্রোডাক্টটাতে গ্যারান্টি নেই বলেন তো আমারে? তো এই গ্যারান্টি সহ প্রোডাক্ট যেই চান, এই ফুল প্যাকেজটা যা দেখাইলাম নিলে চার হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, শুধু শুধুমাত্র এই প্যাকেজ যাদের লাগবে তারা তো চার হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
জি, পাঁচশো টাকা নিতে পারবেন।
এখন চলে আসি হচ্ছে যেটা মেইন আমরা দেখাচ্ছিলাম, এই যে ইউপিএস, মাইক্রো ups.
মেইন দেখাচ্ছিলাম হচ্ছে আমরা এই যে জি Micro ups explore ব্র্যান্ডের, এবং হচ্ছে আমাদের এই প্যাকেজটা।
আচ্ছা, এইবার হচ্ছে এটার প্রাইজিং এ চলে আসবো।
এবং যারা পাইকারিতে নিতে চান তার হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে কিন্তু, হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন।
দেখেন বহুত প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে।
যারা ইন্টারনেটের ব্যবসা করেন আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
হুম,
তো এটা এবার একটু লাস্ট পড়ে দেন যে
আচ্ছা, নীলা ইসলাম বলছে বাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। অজানা ঠিকানা আইডি থেকে কমেন্ট করছে পঁচিশ পঁচিশশো পঞ্চাশ টাকা হতে পারে। নীলা ইসলাম আর একটা কমেন্ট করছে যে আমি নিব ভাই, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বাষট্টি এবং তেষট্টি, এই নাম্বারে যোগাযোগ করে আপনার নিয়ে নিতে পারবেন। তারপরে আবিদ হুসাইন বলছে এটার দাম হতে পারে ছাব্বিশশো টাকা। কবির কবির ভাই আছেন আমাদের সাথে খুলনা থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে চব্বিশশো টাকা। ভাই মনে হয় সবাই মনে প্রাইসটা জানে, সবাই কাছাকাছি বলতেছে সবাই।
আহ অত প্রাইস দিব না ভাইজান, আপনার একজনও এই পর্যন্ত সঠিক দাম মনে বলতে পারে নাই ভাই।
হুম, আরে আপনার কাছে প্রাইসটা শুনে তো আমার লস হইলো, কারণ কি আপনি ইচ্ছা করে একটা দাম উল্টাই দিবেন।
না না, দাম উল্টাই দিব না ভাই।
হ্যাঁ,
আপনার এটার প্রাইস আর তার চাইতে অনেক কম। যারা বাইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো বলতেছেন, এরকম কিছুই না ভাই।
হুম
কারণ আপনার এটা কিন্তু বর্তমানে চাহিদাটা হচ্ছে ডিমান্ডেবল খুব বেশি, কারণ কারেন্ট চলে যাচ্ছে হিউজ পরিমাণ, এবং সামনে যে কি যুগ আসতেছে আপনারা কয়দিন পরে টের পাবেন, কারেন্ট থাকবেই না।
হুম, লোডশেডিং থাকবেই না।
কিন্তু তারপরেও আমরা এটা দিব হচ্ছে এমন একটা প্রাইসে যাতে সবাই পারচেস করতে পারে, বিদ্যুৎ থাকুক বা না থাকুক, গরম লাগুক বা না লাগুক, কিন্তু wifi যেন বন্ধ না হয়, বন্ধ না হয়।
হুম, বন্ধ না হয়
তো wifi বন্ধ হবে না, এরকম প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা ফাইনাল, একদম লক করে দেন।
ফাইনাল। তাহলে কাস্টমারই আইডিয়া করছে আরো বেশি।
কাস্টমার আইডিয়া করছে অনেক বেশি না, আঠাইশশো, ছাব্বিশশো, পঁচিশশো এরকম কিচ্ছু না ভাই, হাজার বারোশো পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরোশো টাকায় হচ্ছে এই চমৎকার এক বছরের গ্যারান্টিযুক্ত একটা মাইক্রো ইউপিএস এক্সপ্লোর ব্র্যান্ডের, এবং সাথে মাহি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে একটা গিফট চার্জার, এই সব কিছুর সমন্বয়ে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা
হ্যাঁ, একটা চার্জার ফ্রি মাত্র পনেরোশো টাকা। তাইলে ভাই আপনার অনেক অনেক অর্ডার হবে ইনশাল্লাহ মনে হচ্ছে, কারণ কি চিপ রেটের ভিতরে আছে, এটা অর্ডার করতে মানে এত সুবিধা আছে যেহেতু, এটা মানুষের দরকার।
ইনশাআল্লাহ। জি
আচ্ছা, তো ঠিকানাটি বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka New Elephant Road, science laboratory ঠিক মোড়ে আলপনা প্লাজা মার্কেট রয়েছে, সেই মার্কেটের তিন তলায় দোকান নাম্বার তিনশো আঠারো।
আঠারো।
জি,
তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাদের প্রয়োজন এটা নিয়ে নেবেন।
সুস্থ থাকবেন। জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।